ফেলো, এ সিঙ্গারা হয়ে গেছে, সাবাস। ফেলো, আরেকবার ফেলো, আরেকবার ফেলো, ফেলো। মিষ্টি, আবার মিষ্টি নেওয়াই লাগবে। মিষ্টি, এ মিষ্টি হয়ে গেছে, বাহ বাবা, হাততালি হবে। এবার ফেলতে হলে পিৎজা, পিৎজা, বাহ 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 বাহ। ফেলো সিঙ্গারা, এবার ফেলতে পারলে মিষ্টি, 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 এবার ফেলতে পারলে পিৎজা, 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 বাহ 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 বাহ। আজকের খেলার নিয়ম হচ্ছে এই বোতল একবার ফেলতে হলে সিঙ্গারা, দুইবার ফেলতে হলে মিষ্টি, আর যে তিনবার ফেলতে পারবে সে পেয়ে যাবে পিৎজা। ওকে বাবু, মারো বোতল, ফেলো, দেখা যাক। ইস, যাও পেয়ে চলে যাও, ফেলো। যতক্ষণ সিঙ্গারা আছে ততক্ষণ খেলা চলবে। দেখা যাক কয়টা পিৎজা নিয়ে নিতে পারে। ফেলো। ও রে বাবা রে বাবা, বোতলের সমানই তো তুমি গো। যাও পেয়ে চলে যাও। দেখা যাক কে অঘটন ঘটাই ফেলে। বা সুন্দর ছিল, যাও চলে যাও পিছে, ফেলো, যাও পিছে চলে যাও। একবার ফেলতে হলে সিঙ্গারা, দুইবার ফেলতে হলে মিষ্টি, আর তিনবার ফেলতে হলে পিৎজা। যাও ফেলে চলে যাও, আস্তে আস্তে, পারাপারি নাই। ফেলো ফেলো, ও রে রে, বোতল চাড়তে পারছে না। ফেলো, হবে, ফেলো, এস, ফেলতে হবে বোতল। এ রে রে, বোতল খাড়া হয়ে গেছে, পড়ছিল। ফেলো ফেলো, হবে হবে হবে, দেখা যাক, দেখা যাক। ফেলো, চলে যাও, ফেলো, চলে যাও। এ রে রে, ইস রে, ফেলো ফেলো, বোতল ফেলতে হবে। এ হয়ে গেছে সিঙ্গারা, আরেকবার ফেলো, আরেকবার ফেলতে হলে মিষ্টি। লাও সিঙ্গারা তুলি লাও, লাও বড় করে কামড় দাও দেখি সিঙ্গারাতে। বাহ, খাটে চলে যাও পিছে আবার। ফেলো ফেলো, এই সিঙ্গারা, এবার ফেলতে হলে মিষ্টি, হইলো না মিষ্টি। লাও, যতক্ষণ সিঙ্গারা আছে ততক্ষণ খেলা চলবে। ফেলো ফেলো ফেলো, যাও পিছে চলে যাও, ফেলো, যাও পিছে চলে যাও। বোতল ফেলতে থাকো। এ রে রে, হয়ে গেছিল রে। ফেলো ফেলো ফেলো, এ হয়ে গেছে সিঙ্গারা। ফেলো আরেকবার, এর মিষ্টি নেওয়া লাগবে। মিষ্টি হলো না, লাও সিঙ্গারা। পিৎজা কি কেউ পাবে না নাকি? ফেলো, এস, ফেলো, লাও বাম হাত দিয়ে দেখা যাক। হয়ে গেছে সিঙ্গারা, এবার ফেলতে হলে মিষ্টি হবে, মিষ্টি, মিষ্টি হয়ে গেছে। এবার ফেলতে হলে পিৎজা, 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 হাততালি হবে। বাহ সাবাস, লাও সিঙ্গারা লাও, পিৎজা লাও, আর মিষ্টি লাও। বাহ বাহ বাহ, দাও কামড় দাও পিৎজা একটা বড় গেড়ে। বাহ সাবাস, কি হবে নাকি তোমারও? হ্যাঁ ওকে, ফেলো, লাও বোতল লাও। বোতল হাতি পাচ্ছে না রে, আল্লাহ রে। ফেলো ফেলো ফেলো, এ রে রে, যাও পিছিয়ে চলে যাও। ফেলো, এস হইলো না, যাও হবে হবে, যতক্ষণ সিঙ্গারা আছে ততক্ষণ তোমাদের সুযোগ আছে, যাও পিছিয়ে চলে যাও। ফেলো, এ সিঙ্গারা হয়ে গেছে, সাবাস। ফেলো আরেকবার, ফেলো আরেকবার, ফেলো ফেলো। মিষ্টি, আবার মিষ্টি নেওয়াই লাগবে। মিষ্টি, এ মিষ্টি হয়ে গেছে, বাহ বাবা, হাততালি হবে। এবার ফেলতে হলে পিৎজা, পিৎজা, বাহ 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 বাহ, কতটুক বাচ্চা ফেলে দিল ভাই। ভাই লাও, কামড় দাও বড় গাড়ি, বাহ সাবাস, বাড়িতে এক ধরে বাড়িতে, বাহ বাহ। ফেলো ফেলো, সিঙ্গারা যতক্ষণ আছে ততক্ষণ খেলতে পারবা, যতক্ষণ সিঙ্গারা ততক্ষণ। এ কি গো খাবার উপর মারছো গো? ফেলো, যতক্ষণ সিঙ্গারা আছে ততক্ষণ খেলা চলবে। মারো, এ হয়ে কিন্তু সিঙ্গারা, আবার মিষ্টি নেওয়া লাগবে, মিষ্টি। ইস, লাও সিঙ্গারা, লাও লাও, মারো মারো সিঙ্গারা। এবার মারো মিষ্টির জন্য, মিষ্টি মিষ্টি হয়ে গেছে। এবার হবে পিৎজা, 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 বা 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 বা, লাও সিঙ্গারা তুললাও, মিষ্টি তুললাও, লাও পিৎজা দাও, কামড় দাও বড় করে, বা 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 বা, যাও পিয়ে চলে যাও। ফেলো, আর মাত্র তিনটা সিঙ্গারা আছে মনে হয়, না দুইটা, দুইটা সিঙ্গারা আছে। সো দেখা যাক, হবে হবে হবে। ফেলো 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 ফেলো, সিঙ্গারা। এবার ফেলতে পারলে মিষ্টি, মিষ্টি মিষ্টি। এবার ফেলতে পারলে পিৎজা, পিৎজা, পিৎজা। বাহ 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 বাহ, লাও সিঙ্গারা, লাও লাও মিষ্টি, লাও লাও পিৎজা, লাও, হ্যাঁ লাও পিৎজা লাও, বা দাও কামড় দাও। আচ্ছা আচ্ছা থাক, মিষ্টি আছে, যাও যাও যাও। ওকে, আর একটাই সিঙ্গারা আছে, দেখা যায় কে নিয়ে নিতে পারে। এই একটা সিঙ্গারা শেষ, খেলা শেষ। ওকে, দেখা যাক, সবার বুকের মেয়ে ধরপা ধরপা করছে, কে এই সিঙ্গারাটা নিয়ে চলে যাবে। আজ যারে একটাই মাত্র সিঙ্গারা আছে, একটাই মাত্র সিঙ্গারা, দেখা যাক। ফেলো, সিঙ্গারা শেষ, ফেলো আরেকবার ফেলো। মিষ্টি মিষ্টি, পিৎজা নেওয়ার শেষ সুযোগ, পিৎজা। ও বাবা বাবা, খেলে কেমন লাগলো?
ভালো।
বাহ, সবাই হাততালি হবে। তো খেলা এখানেই শেষ।